রাজাপালং ইউনিয়ন পরিষদের উপনির্বাচনকে সামনে নিয়ে রাজাপালং ইউনিয়নের আওয়ামী লীগের দুর্গ হিসেবে পরিচিত দরগাবিল ৮ নং ওয়ার্ডের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, এখানে ওলামায়ে কেরাম রয়েছেন, শিক্ষক মণ্ডলী রয়েছেন, সমাজের সর্দার, এলাকার গণ্যমান্য ব্যক্তি, রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নিয়ে, গণ্যমান্য মানুষ নিয়ে আজকে আমরা একটি মত বিনিময় সভার আয়োজন করেছি। এই সভায় সভাপতিত্ব করছেন অত্র ওয়ার্ড আওয়ামী লীগের প্রিয় সভাপতি, আমার স্নেহের ছোট ভাই শাহজাহান মুন্সি। উপস্থিত আছেন রাজাপালং ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছোট ভাই সালাউদ্দিন, উপস্থিত আছেন ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বন্ধুবর অ্যাডভোকেট এটিএম রশিদ, আপনাদের এই এলাকার প্রিয় সন্তান, আপনাদের ভোটে নির্বাচিত ইউপি সদস্য ছোট ভাই ইকবাল বাহার উপস্থিত রয়েছেন। আমার শ্রদ্ধেয় মুরব্বী মরহুম আলী সাহেব মেম্বারের সুযোগ্য সন্তান আমার ভাই কবির আহমদ সওদাগর, পাশে রয়েছেন এই এলাকার বিশিষ্ট মুরব্বী, বিশিষ্ট শিল্পপতি হাজী নাজির হোসেন সাহেব উপস্থিত রয়েছেন। লম্বাঘোনা হাতিমুড়া ব্রিজ মাপি, যারা মানুষ দিয়ে ফিটা দিয়ে মাপি নিত, ফেরত বাজি। আজিয়া ছয় আঁর পশ্চিম দরগাবিলাই, আঁর ভাই সালাম তারা রেনা হতে, উগ্গা রোড গরি দিয়ে হালাসা রোড দেইক্কন, আজিয়া সাকবড়িয়ার, অনে বালিকিয়ার, হরবিন্যার, ওই ফাতাবাড়ির পয়েন্ট আজিয়া কলেজ যার গাড়ি লই টমটম লই। মা রোড ইবা বেশি চালু অই গিয়ে। সাকবড়িয়ার ডেইলি ডেইলি মানুষ ইভাবে আসা যাওয়া করে। সরকারের রোড। ইনা বাদের উন্নয়নের রোল মডেল। ইনারা তো চিন্তা করা পড়িব। আজিয়া হালু সদরের বাড়ির পাশে যিবা হাতিমুড়া স্টেশন তো রোড গিয়ে ব্রিজ ইবা আঁই গরি দি। এমপি সাহেবর সহযোগিতা লই। আজ হাতিমুড়ার ব্রিজ, 8.5 কোটি টাকার ব্রিজ। আঁরা প্রতারণা নাই, আবার উন্নয়ন বান্ধব বানানো। আঁরা প্রতারণা ন গরি, উন্নয়ন লই। এই সরকার ক্ষমতার সুযোগ আছে, এমপি সাহেব অনরে সম্মান দি বানাইয়ন, আঁরে তিনবার চেয়ারম্যান বানাইয়ন। আঁই সর্বোচ্চ চেষ্টা গইজ্জি এই দরগাবিলের মানুষর মুখত হাসি ফুটাইবার লাই, উন্নয়ন দিবার লাই। রাস্তা আরো হতন টেন্ডারত পড়ি গিয়ে, পর্যায়ক্রমে উন্নয়ন। হাসি শেষ করতে উপযুক্ত মানুষ লাইবার অভাব নেই। আজিয়া বিজিডি আঁই চেয়ারম্যান অইবার আগে হদিন পাইলাম, এহন হদিন ভর 10 কেজি চইল ভিজিয়ে পিঠা কুরবানি। আর অনরারে ডাকি, আঁরার মাথা গনা যুন নেতৃবৃন্দ আছন, আঁই ইকবালরে হই দি, আঁর ভাই শাহজাহান মুন্সি, আহমেদ ভান্ডারী, মানুষ হন ডাকি ডাকি, প্রত্যেকে পাবার ব্যবস্থা করে। এরপরও আঁরাত্তু ভুল ত্রুটি থাইত পারে, আঁই অনরাত্তু ক্ষমা চাই, ভুল ত্রুটি অইলে। রিলিফ ছাতা মাতা জিনিস দিতে টুকটাক ভুল ত্রুটি অইত পারে, মেম্বারে ভুল গরিত পারে, শাহজাহান হামিদে, আঁরাত্তু ভুল অইত পারে, অনরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আঁরা চেষ্টা গরি মানুষর মুখত হাসি দিবার লাই। আজ 30 কেজি চইল এই ওয়ার্ডর
আঁরা অনরা ডাকিতে আরো তিনজন প্রার্থী আঁরার প্রতিপক্ষ আছে। এডে আঁরা আওয়ামী লীগ দাবি গরি এনে ঘরে ঘরে যাই না, আঁর ছোট ভাই হামিদ ভান্ডারি হবান, গিয়া ওসমান ভান্ডারি হবান, বহত ধরিব ইতারা শুধু। ইতারা আবার সুরত তুলতে চাইয়া সময় ন লাগবে। ইয়ানো চিন্তা করছেন। এরে এই এলাকার মাঝে বাংলাদেশ স্বাধীন অইলে তো কোনোদিন ইতারা ভোট না পায়। এই এলাকার মাঝে উন্নয়ন করিব। ইতারা একটা তালিকা আছে 210 জন ফ্যামিলি এই ওয়ার্ডের মাঝে। এই 210 জন বাদে একটা মানুষের যদি কোনো রাস্তাঘাট অথবা ভিসিডি, ভিজিএফ, কোনো কিছু বরাদ্দ পাইলে আরো অনরা কিন্তু তাহলে করতেন। এখন বাদে আঁই কিন্তু অনরারে আর এখন আইলে ইউনিয়ন পরিষদের পাঠাইলাম সেবক হিসেবে। এখন যদি আঁরারে যদি চেয়ারম্যান যদি লড়ি রাখে হয়, আঁই অনরারে আনি দিম মর্তবাদী। আঁর মোল্লার দুয়ার মসজিদ পর্যন্ত, আঁর দুয়ারের ভিতরে পর্যন্ত। ইয়ান আঁই অনরারে বারবার হইতে অনুরোধ জানাইতে। বহুত জন ভোট হইলে আমাদের তার মাঝে ভোট। এখন হুমায়ুন ভাই, বা হনিকাল না।
চেয়ারম্যান, ইবা বর্তমান চেয়ারম্যান ন অইবা। এনে ঘরর আছে আলোচনা গরের দে, ইতারা তো ওদিন নাটক গরের দে নেই। ভোট উগ্গা অইলেও চেয়ারম্যান, দুয়া অইলেও ওর ইজান, ওর অধিকার ন না। ওর ভাইয়ের বদলারি, ইয়ার লগে দিন বাড়ানো পারে, ওরে ভোট ছাড়া দিতে পারেন না। ইবা তো ভোট অইয়া। ইবা পয়সা খরচ গরি, এলে পয়সা খরচ গরি, এলে মিটিং গরি, মানুষরে মাতি পারে, দেনে পারে নে, জাহাঙ্গীর চৌধুরী ভোট লইয়ে তো ওর অধিকার ন নে। ও চালাই না পারলে 2.5 বছর বাদে ভোট গরা না, প্রতিদ্বন্দ্বী হয় না। এনে ইয়া আতিন না ভোট তো তোমার।
এবং তাদেরকে বুঝিয়ে বলবেন, উন্নয়নের কথা বুঝিয়ে বলবেন, আগামী দিনেও কিভাবে উন্নয়ন হবে, আপনাদের যে সহযোগিতা হওয়ার আছে, সেই সহযোগিতা পাওয়ার আশা থেকে আমি আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত সমাবেশ, আসলে মামা সালাউদ্দিন মেম্বার সাহেব এই যে আঁরার ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে নির্বাচিত অইয়্যেন, আঁরা নানার বাড়ির মানুষ হিসাবে আঁরা গর্বিত। এই নানার বাড়ির মধ্যে 3 মাসের মধ্যে বরাদ্দ পাইবাল্লা বুলি আঁরার যুব সমাজের পক্ষ থেকে জনাব আবু সালেহ রহমতুল্লাহ ফুল দিয়ে বরণ করে দিচ্ছে এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব সালাউদ্দিন মেম্বার সাহেব। এই পর্যায়ে
জাকির ভাই, এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে। জয় বাংলা।
বিসমিল্লাহির রহমানির